ওয়াশিংটনে পালাবদলের আগেই আরও গুছিয়ে নিতে চান জেলানেসকে। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল বৃহস্পতিবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট বালাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে কিয়েভের জন্য আরও সহায়তার ঘোষণা দিয়েছেন কিন্তু আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কোন দলের প্রার্থী হোয়াইট হাউসে যাচ্ছেন সেটার উপরই ইউক্রেনের ভাগ্য অনেকটা নির্ভর করছে তাই এই নির্বাচনের আগেই নিজেদের জন্য আরও সহায়তা নিশ্চিত করতে চান জেলেনস্কি এবং নিজেদেরকে কী করে আরও বেশি সুরক্ষিত রাখা যায় এবং রাশিয়ার সঙ্গে যুদ্ধে আরও কী করে পশ্চিমা বিশ্বকে জড়িয়ে রাখা যায় সে ব্যাপারে যথেষ্ট সচেষ্টই জেলানিস্ক গতকালের বৈঠকে ইউক্রেনের জন্য বাড়তি দুইশো কোটি ডলার সামরিক সহায়তা মঞ্জুর করেন বাইডেন আগামী বছরের জানুয়ারি মাসে প্রেসিডেন্ট হিসাবে তার মেয়াদ শেষ হওয়ার আগে আরও পাঁচশো কোটি ডলার সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি এরপর কে নতুন মার্কিন প্রশাসনের হাল ধরবেন সে বিষয়ে অনিশ্চয়তা সত্ত্বেও বাইডেন বলেছেন এখন আমরা ইউক্রেনের সঙ্গে আছি ভবিষ্যতেও থাকবো আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস জিতলে ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা অব্যাহত থাকবে এমন আশ্বাস পেয়েছেন জেলোনেস্কি কিন্তু রিপাবলিকান পার্টি প্রেসিডেন্ট পার্টি ডোনাল্ড ট্রাম্প আবার হোয়াইট হাউসে প্রবেশ করলে ইউক্রেনের প্রতি মার্কিন সংহতি প্রবল ধাক্কা খাবে ট্রাম্প প্রয়োজনে ইউক্রেনের ভূখণ্ডের কিছু অংশ রাশিয়ার কর্তৃত্ব মেনে নিয়ে সমঝোতার ইঙ্গিত দিয়েছেন কমলা ট্রাম্পের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট বালাদিমির পুতিনের নীতির প্রতি সমর্থনের অভিযোগ এনেছেন তার মতে ট্রাম্পের এমন এক প্রস্তাব বিপজ্জনক তা কোনোভাবেই গ্রহণ যোগ্য নয় গতকাল জেলানস্কির সঙ্গে বৈঠকে কমলা কথা বলেছেন গতকাল এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান তিনি জেলানস্কির সঙ্গে বৈঠক করেছেন এর আগে গত বুধবার নর্থ ক্যারোলিনার অঙ্গরাজ্যে এক নির্বাচনী সভায় ট্রাম্প জেলানস্কির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন যুক্তরাষ্ট্রে এমন এক নেতাকে কোটি কোটি ডলার দিয়ে চলেছে যিনি কোনো বোঝাপড়া করতে প্রস্তুত নন তিনি বরং এই শতাব্দীর সবচেয়ে বড় সেরা বিক্রয়কর্মী সাবেক মার্কিন প্রেসিডেন্টের মতে বর্তমান পরিস্থিতির তুলনায় যে মূল্যে শান্তির চুক্তি করা অনেক ভালো অন্যদিকে যুক্তরাষ্ট্র সফরের শুরুতেই জ্যালানিস্কে যেভাবে বাইডেনের শহরে এক অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন মার্কিন নির্বাচনের আগে ইউক্রেনের জন্য তথা পশ্চিমা বিশ্বের সহায়তা যতটা জার্মানিতে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পরিকল্পনা করেছে বাইডেন প্রশাসন পঞ্চাশটির বেশি দেশের সহায়তার মধ্যে সমন্বয়ের মাধ্যমে নেটোর নেতৃত্বে রাশিয়ার হামলা মোকাবেলার ভবিষ্যতেও ইউক্রেনকে সাহায্য করার পথ খোলা রাখার চেষ্টা করছেন বাইডেন তবে তিনি জেলানিস্কের অনুরোধ মেনে রাশিয়ার গভীর ক্ষেপণাস্ত্র হামলার ছাড়পত্র দেবেন কিনা তা এখন স্পষ্ট নয় কিন্তু ইউক্রেনের পূর্ব দিকে রাশিয়ার বেড়ে চলা সাফল্যের মুখে যুদ্ধের গতিবদলাতে এমন পদক্ষেপ নিতে বদ্ধপরিকর জেলনেস্তি